যেই বইয়ের মধ্যে মিলাদের বিরোধিতা করছে ওই বই দিয়ে দলিল দেয়। যেই বইয়ের রদ করেছেন ইবনু হাজার আসকালানি, জালালউদ্দিন সৈয়দি, আরো অনেক আলেমরা, সেই বই থেকে এখন আমাদের কওমি ভাইরা দলিল দেয় মিলাদ জায়েজ নয়। আরে ভাই, কুষ্টিয়া জেলা মিরপুর থানায় মাহফিলে গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে, ওয়াজ মাহফিলে গেছিলাম, গিয়ে দেখি এই হাটহাজারী থেকে লেখাপড়া করছেন এবং দেওবন্দ থেকেও লেখাপড়া করে আসছেন মুফতি আনোয়ার সাহেব। তিনি এসে আমাকে কিতাবপত্র নিয়ে, আওয়ামী লীগের যিনারা লিডার পার্সন ছিলেন সবাইকে নিয়ে আমাকে বলতেছে বাহাস করতে হবে। তখন আমার বয়স আর কম ছিল, আমি সেই নিজে গাড়ি ড্রাইভ করে গেছিলাম, তখনও ড্রাইভার ছিল না, ড্রাইভ করে গেছিলাম। তো ওনারা বলছে বাহাস করতে হবে, সব ভালো ভালো গণ্যমান্য লোক নিয়ে আসছে, মানে অপ্রস্তুত অবস্থায়। আমি শেষে কি করলাম, পরিস্থিতি বাধ্য করলো, আমি বললাম ঠিক আছে, কি নিয়ে বাহাস করবেন? তখন উনি মিলাদ নিয়ে বাহাস করবেন। ওই মিলাদ নিয়ে অনেক কথা হয়েছে, এর মধ্যে উনি এই দলিল বাইর করছেন। মৌলানা ফয়জুল্লাহ মেখুলি সাহেব আছে না, ওনার লেখা একটা বই আছে, উর্দু বই। সেই উর্দু বই, ওটার মধ্যে তাজউদ্দিন ফাকেহানি সাহেবের কিতাবের রেফারেন্স দিয়ে লেখা আছে এটা বিদআতে মাজমুমা, এটা নাজায়েজ বিদআত। তো আমি উনি এই উর্দুটা পড়লেন, পড়ে বললেন দেখেন কিতাবে লেখা আছে এটা সম্পূর্ণ বিদআতে সাইয়্যা, বিদআতে কাবিহা, বিদআতে মাজমুমা, এটা করা যাবে না, মিলাদ এটা নাজায়েজ বিদআত। আমি বললাম ভাই আপনি যে ফতোয়া দিয়েছেন এটা আজ থেকে 600 বছর আগে বাতিল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আপনি এখন আমাকে যেই ফতোয়া 600 বছর আগে বাদ হয়ে গেছে, সারা ওয়ার্ল্ডের সব সুপ্রিম কোর্টের বিচারপতির একসাথে হলে ওনাদের সমান হবে না। ওনারা তো মহাজ্ঞানী ছিলেন, সেই মহান মুজাদ্দিদরা, মুস্তাহিদরা, হাফেজুল হাদিসরা 600 বছর আগে এটা বাতিল ঘোষণা করে দিয়েছে। এই বাতিল জিনিস এসে আমাকে আজকে দেখাচ্ছেন, এটা কেমন কথা বললেন? তো কে বাতিল করছে? পরে আমি তাফসিরে রুহুল বায়ান থেকে একটা ইবারত ওনার সামনে তুলে ধরেছিলাম। তখন উনি এটা পরে আর বলে, উনি কি এটা বলেছে আসলে, ওনারা কি এটা বলেছে? এবারটা দেখে আর বলে ওনারা কি বলেছে? কওমি আলেম হলেও ওনার ভিতরে একটা ভদ্রতা আমি দেখলাম যে দলিল পাইলে মানতে চায়, একটু নরম নরম হয়েছে। এই জন্য আমি ওনাকে সম্মান করি, কারণ আলেম তো তারা, ভুল মানুষেরই হবে, কিন্তু সত্যটা যখন মানুষের সামনে আসবে তখন সে সত্যটা গ্রহণ করে নেবে, সে যেই হোক। এই জন্য আমি মুফতি আনোয়ার সাহেবের বদনাম বলি না, আমি বলছি ওনাকে আমি ধন্যবাদ দিই যে উনি দলিলটা পাওয়ার পরে বলছে ওনারা কি এটা বলে গেছে। আমি এটা আরো ভালোভাবে যাচাই করব। বেশ অনেক কথা হয়েছে, আমি এই বিষয়টা বলতে গেলে এখানে আরো অনেক ব্যক্তিগত জীবনের কথা চলে আসবে, আমি এই জন্য এটা বললাম না। আলোচনার মাঝে শুধু এটুকু বললাম, ভাইজান যেই দলিল দিয়ে আমাদের আলেম ভাইয়েরা, মানে ওই আলেম ভাইয়েরা মিলাদকে নাজায়েজ প্রমাণ করতে চায়, ওই ফতোয়াগুলি 600 বছর আগে বাতিল হয়ে গেছে। কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে।
আমাদের আরেকটা দাবি, আমাদের কাছে তাদের আরেকটা দাবি, 604 হিজরিতে ইরবিল শহরের বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি রহমতুল্লাহ আলাইহি তিনি মিলাদুন্নবী আবিষ্কার করছে, এর পূর্বে মিলাদুন্নবী ছিল না। এই কথাটা ওনাদের জোর দাবি, খুব বেশি দাবি ওটা ওনাদের। কিন্তু আমি বলছি ভাইজান, মাথা গরম না করে ঠান্ডা মাথায় শুনেন। 604 হিজরিতে ইরবিল শহরের বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি রাহিমাহুল্লাহ তিনি মিলাদুন্নবী আবিষ্কার করেননি, বরং তিনার তত্ত্বাবধানে রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রীয় উদ্যোগে 604 হিজরিতে মিলাদুন্নবী এটা চালু করা হয়েছে। কিন্তু মিলাদুন্নবী চালু করেনি, একটা হলো রাষ্ট্রীয় অনুষ্ঠান চালু করছে। আপনারা নিশ্চয়ই জানেন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী তিনি আমাদের বাংলাদেশে মহামান্য রাষ্ট্রপতি মহোদয় সহ এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার ব্যাপারে মহান সংসদে গেজেট পাশ করে তারপরে এটা বৈধতা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে, এবং রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করেছে, রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন করা এটা আইন করা হয়েছে। এটা জানেন কিনা আপনারা? এটা কয় বছর আগে হয়েছে? 200-300 বছর আগে নাকি? বাংলাদেশে কি 200-300 বছর আগে হয়েছে? 3-4 বছর আগে হয়েছে। এখন আপনারা কি বলবেন যে বাংলাদেশে এই 3 বছর বা 4 বছর আগে মিলাদুন্নবী শুরু হয়েছে, এর আগে মিলাদুন্নবী ছিল না? মিলাদুন্নবী আগেও ছিল, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ছিল না। ঠিক বিষয়টা এরকম। ইরবিল শহরের বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি 604 হিজরিতে রাষ্ট্রীয় আয়োজনে উনি মিলাদুন্নবীর অনুষ্ঠান করছে। এই কথাটাকে তারা ধরে নিছে এর আগে মিলাদুন্নবী ছিল না। আমাকে যদি বলেন জিহাদী ভাই এর পূর্ব মিলাদুন্নবী ছিল, এর দলিল আপনারা দেন, কিসের ভিত্তিতে আপনারা জানলেন এর পূর্ব মিলাদুন্নবী ছিল? আমি শুধু একটা তথ্য আপনাদের দিব। হাফিজুল হাদিস ইমাম ইবনু জাউজি রহমাতুল্লাহ আলাইহি, আবুল খায়ের ইবনে জাউজি, আবুল ফারাজ ইবনে জাউজি রহমাতুল্লাহ আলাইহি, উনি হাফিজুল হাদিস ছিলেন। তিনি মিলাদুন্নবীর নামে একটা কিতাব লিখে গেছেন, মাউলিদুল আরুস। মাউলিদুল আরুস, এই কিতাবটা আমার কাছে আছে, ছোট্ট একটা কিতাব, মিলাদের উপরে কিতাব লিখেছেন। ওনার ইন্তেকাল হলো 597 হিজরি। আপনারা বলেন 604 আর 597 এর মধ্যে আগে কোনটা পরে কোনটা? 597 আগে না? তো উনি তো মারাই গেছে 597 হিজরিতে। বই লেখছে কি 597 পরে না আরো আগে? আরো আগে। তার মানে বোঝা যাচ্ছে মিলাদুন্নবীর নামে বা মিলাদুন্নবীর পক্ষে যেহেতু 604 হিজরি নয় বরং 597 হিজরির আগে কিতাব লেখা হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে মিলাদুন্নবী নতুন নয়, এটা আগেও ছিল। এখানেই শেষ না যে ইবনে জাউজি একটা কিতাব লেখছে উনারটাই কি একভাবে দলিল নিব নাকি না, এখানেই শেষ না। আমার কাছে কয়েকজন আলেমের তালিকা আছে, আমি আপনাদের শোনাই। একটু দুরূদ শরীফ পড়েন। এই বইটা আমার নিজের লেখা তো, এটা থেকে আমি কয়েকটা তথ্য আপনাদের শোনাবো। একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মেরা দিল ফিদা হো বেজৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় ভাইয়েরা আমার, এই বইটা আমার নিজের লেখা। এটার মধ্যে আমি অনেক ইমামদের রেফারেন্স নিয়ে আসছি। কোন কোন ইমাম মিলাদুন্নবীর পক্ষে কিতাব লিখছে আমি দুই তিনজনের নাম বলি। আশা করি নামগুলি শুনলে আপনাদের মধ্যে মিলাদুন্নবীর ব্যাপারে একটা দৃঢ়তা, অন্তরের যে একটা বিশ্বাসের শক্তি, এটা বাড়বে ইনশাআল্লাহ। তো যারা মনে করেন যে এটা আমরা বানাইছি, তাদের জন্য এখানে কিছু শিক্ষণীয় রয়েছে। যেমন একটা কথা না বললেই না হয়, ইনারা বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি এবং ইবনে দাহিয়াকে বলে দালাল মৌলভী। ওই যে আরিফ বিন হাবিব বলছে তার বক্তব্যের মধ্যে যে ইবনে দাহিয়া নামক একজন দালাল মৌলভীকে মুজাফফরউদ্দিন কাউকাবারি উনি ভাড়া করছে, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ এই ইবনে দাহিয়া একজন হাফিজুল হাদিস, একজন হাফিজুল হাদিস। ওনার সম্পর্কে ইমাম জালালউদ্দিন সুয়ুতি এবং ইবনে কাসির ওনারা কি বলেছেন দেখেন। এই ইনার সম্পর্কে লিখতেছে, কান লাহু মারিফাতুন হাসানাতুন বিন নাহবি ওয়াল লুগা, যে ইনি এমন একজন মহান ব্যক্তিত্ব ছিলেন, উনি এলমে নাহু, এলমে সরফ, এলমে লুগা এইগুলির উপরে অনেক বিজ্ঞ একজন আলেম ছিলেন। এরপরে শুধু এখানে তিনি ক্ষান্ত নয়, তিনি লিখতেছেন যে উনি সহি বুখারী, সহি মুসলিম, জামি ও তিরমিজি এই তিনোটা কিতাব পুরা সম্পূর্ণটা মুখস্থ জানতেন। সুবহানাল্লাহ। সহি বুখারী, সহি মুসলিম, জামি ও তিরমিজি তিনও কিতাবের হাফেজ ছিলেন উনি। মারহাবা বলেন, মারহাবা বলেন।
মারহাবা।
এখানে শেষ না, হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ইনাদের প্রশংসা করতে গিয়ে আরো লিখতেছেন, ওয়াকানা শাহমান সুজাআন বাতুলান আকিলান আলিমান আদিলান রাহিমাহুল্লাহু তাআলা ওয়া আকরামা মাসওয়া। তিনি লিখতেছে কতগুলি গুণ, শাহমান, সুজাআন, বাতুলান, আকিলান, আলিমান, আদিলান।
এতগুলি সিফত হাফেজ ইবনে কাসির আবুল খাত্তাব ইবনে দাহিয়া উনার সম্পর্কে দিচ্ছে, আর উনাকে আরিফ বিন হাবিবের মতো এই কি সরি মৌলবী, সে বলতেছে দালাল মৌলবী নাকি। এত বড় একজন হাফেজুল হাদিস, উনার সম্পর্কে সে বলে দালাল মৌলবী, নাউজুবিল্লাহ। আসলে নিজের চরিত্র দিয়ে সবাইকে বিচার করে এরা। যুগের ইমামদেরকে তারা গালাগালি থেকে নিস্তার দেয় না। যারা ইমাম ছিলেন তাদেরকে তারা দালাল বলে আখ্যায়িত করে। বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি সম্পর্কে তারা আরো অনেক বাজে মন্তব্য করে, তিনার সম্পর্কে লিখেছেন। এগুলি আমি সব বিভিন্ন কিতাব থেকে নোট করে নিয়ে আসছি। একটা এবারও তো আলহামদুলিল্লাহ কাটছাট পাবেন না। একবার আমি আমানতদারিতা রক্ষা করার চেষ্টা করি, চেষ্টা না শতভাগ চেষ্টা করেছি। সেখানে বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি সম্পর্কে ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি, যিনি হাফিজুল হাদিস ছিলেন, ইমাম শামসুদ্দিন জাহাবি, তিনি তারিখুল ইসলাম এবং সিয়ারু আলামিন নুবালা দুইটা কিতাবের মধ্যে মুজাফফরউদ্দিন কাউকাবারি সম্পর্কে তিনি আলোচনা নিয়ে আসছেন। তিনি লিখতেছেন, ওয়াকানা মুতাওয়াদিআন খায়্যিরান সুন্নিয়ান ইউহিব্বুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন। এই মুজাফফরউদ্দিন কাউকাবারি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি লিখতেছেন, তিনি অনেক বিনয়ী ছিলেন, খুব বেশি নম্র ভদ্র ছিলেন, বিনয়ী, আর তারা বলে দালাল। এরপরে তিনি লিখতেছেন খাইয়িরান মানে অনেক ভালো কাজ করে যারা, অনেক নেক কাজ করে যারা, এরকম একজন মহান ব্যক্তি উনি। এখানে শেষ না, সুন্নিয়ান মানে বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি উনি সুন্নি ছিলেন। কি ছিলেন? সুন্নিয়ান, একেবারে স্পষ্ট উল্লেখ, উনি সুন্নি ছিলেন, ওয়াহাবি ছিলেন না। আর ওয়াহাবি ওই সময় ছিলই না, তিনি ছিলেন সুন্নি। ইউহিব্বুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন, ফকি এবং মুহাদ্দিস আলেম যারা, ওই আলেমদেরকে বাদশাহ মুজাফফরউদ্দিন কাউকাবারি উনি অনেক ভালোবাসতেন। এত বড় একজন মহান ভালো মানুষ, মহান ব্যক্তিকে এরা বানাইছে দালাল, আর হাফেজুল হাদিসকে বানাইছে দালাল মৌলবী। চিন্তা করা যায় এদের স্পর্ধা কত ভয়ানক। আল্লাহ তাদের হেদায়েত নসিব করুক, বলে না আমিন, মহব্বতে বলে না আমিন। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যে বিষয়টা আপনাদের দেখাতে চাচ্ছিলাম সেটা এখন নিয়ে আসতেছি, কারণ সম্পূরক এই কথাগুলি না বললে আপনারা পাবেন কোথায়? বা আপনারা অনেকে জানেনও, জানলেও অনেকে আবার দেখবেন জানে না। তো এই কথাগুলি আবার আমাদের মিডিয়ার ভাইরা নোট করছেন, রেকর্ড করছেন, তাদের মাধ্যমে এগুলি প্রচার হবে, খেদমত হবে। এজন্য আমি চাই কথাগুলি সবার কাছে পৌঁছে যাক। বিশেষ করে আজকে চিশতি টিভি আসছেন নাকি? চিশতি টিভি আসছে, আরও অনেকগুলি চ্যানেল এখানে আসছে, তাদের মাধ্যমে প্রচার হবে। এই যে আমি কয়েকজন ইমামের তালিকা করেছি, একজন হলো ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ আইদ আল কুরাইশি রাহিমাহুল্লাহ, উনি 233 হিজরিতে ইন্তেকাল। 233 হিজরি মানে ইমাম বুখারীর সমসাময়িক, ইমাম বুখারীর সমসাময়িক। উনি মিলাদুন নবীর কিতাব লিখছে। আর ওনারা ওয়াহাবিরা আমাদের বলে 604 হিজরি আগে মিলাদুন নবী ছিল না। আর মিলাদুন নবীর কিতাব যিনি লিখছে, আমি আবারও নামটা পড়ে শোনাচ্ছি, উনি ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ আইদ আল কুরাইশি রাহিমাহুল্লাহ 233 হিজরিতে ইন্তেকাল, উনি মিলাদুন নবীর উপরে কিতাব লিখেছেন। দ্বিতীয়ত হলো ইমাম আবু বকর আহমদ ইবনে ওমর নাবিল ইবনে আবি আসেম সাহেবানি রাহিমাহুল্লাহ, উনি 287 হিজরিতে ইন্তেকাল, ইমাম বুখারীর প্রায় কাছাকাছি, 287 হিজরিতে ইন্তেকাল, উনিও মিলাদুন নবীর উপরে কিতাব লিখে গেছে। 3 নম্বরে শুনেন, ইমাম আবু জাকারিয়া ইয়াহিয়া ইবনে মালিক ইবনে আইদ তুতুসি রাহিমাহুল্লাহ, তিনার ইন্তেকাল হলো 372 হিজরি। কয়শো? 372 হিজরি, তার মানে 604-এর আগে না পরে? 372 হিজরি। উনি ওই 372 হিজরিতে ইন্তেকাল করেছেন, এর আগে মিলাদুন নবীর উপরে কিতাব লিখে গেছেন। আরো শুনেন আপনারা, ইমাম আব্দুল করিম ইবনে হাউজান আল কুরাইশি, ইমাম আব্দুল করিম ইবনে হাউজান আল কুরাইশি রাহিমাহুল্লাহ, উনি হলো 465 হিজরিতে ইন্তেকাল, 465 হিজরিতে ইন্তেকাল। উনিও প্রত্যেকের কিতাবগুলির নামই হলো আল মাউলিদুন নববী শরীফ, আল মাউলিদুন নববী বা শরীফ, এই নামেই তিনার প্রত্যেকেই মিলাদুন নবীর কিতাব লিখে গেছেন। প্রিয় ভাইয়ের আমার, আরেকজন ইমাম আছে, ইমাম আবুল আব্বাস আহমদ ইবনে মা'বাদ ইবনে ঈসা আত-তাজিবি রাহিমাহুল্লাহ, তিনার ওফাত হলো 551 হিজরি। 551 হিজরি মানে 604-এর আগে, 604-এর আগে তিনিও মিলাদুন নবীর কিতাব লিখে গেছেন। আর আমাদেরকে ওনারা শিখাইতেছে, দেশের জনগণকে বুঝাইতেছে 604 হিজরির আগে মিলাদুন নবী ছিল না। আরে উলুদুন বুলুদুন, মিলাদুন নবী রাষ্ট্রীয় পর্যায়ে আয়োজন হয়েছে 604 হিজরিতে, এর আগেও মিলাদুন নবী ছিল। আইমাইকেরা মিলাদুন নবীর পক্ষে যুগের পরে যুগ, শতাব্দীর পর শতাব্দী কিতাব লিখে গেছে, যেগুলির তালিকা এগুলি আমি নিজে বানায় নাম লেখিনি। হাফিজুল হাদিস ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি রাহিমাহুল্লাহ তিনি এই তালিকাটা দিছেন, ওনার কিতাব থেকে আমি তালিকাটা আমার কিতাব উঠাইছি। আপনারা আমাকে মনে করেন না যে আমি কয়েকটা কিতাবের নাম নিজেই মনে হয় দিয়ে দিছি, না। হাফিজুল হাদিস ইমাম নাসিরউদ্দিন দিমাশকি আও দামিশকি রাহিমাহুল্লাহ, উনি ওনার কিতাবে এই কিতাবগুলির রেফারেন্স তুলে ধরছেন, ওখান থেকে আমি কোট করেছি। এছাড়াও ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি, ইবনু হাজার আসকালানি, ইবনু হাজার মক্কি, হাফেজ শামসুদ্দিন সাখাবি, ইমাম ইবনু কাসির, ইমাম শামসুদ্দিন সাখাবি, সব ইমামরা, শিহাবুদ্দিন কাস্তালানি, ইমাম মহিউদ্দিন নববী কিয়ামের কিতাব লেগে গেছে। কিয়াম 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 যে জায়েজ এই পক্ষে কিতাব লিখছে ইমাম নববী। আমার কাছে আছে কিতাবগুলি আলহামদুলিল্লাহ। যে কিতাবগুলি সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যায় না, এগুলো তার পাওয়া সম্ভব না, তাও চেষ্টা করতেছি। 70 গজ মাটির নিচে থাকলেও সেটা উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা আমি গুনাহগার করি, আল্লাহ সাহায্য করেন এবং পাইও। অনেক দুর্লভ দুষ্প্রাপ্য মিলাদুন্নবীর কিতাব আমি গুনাহগারের ঘরে আছে। আমি মনে করেন এই গত 1.5 বছর আগে ভাড়া থাকছি মানুষের বাড়ি, কিন্তু আমার কাছে কিতাবের অভাব নাই। আল্লাহ রহমতে মাহফিল করছি, আমি তো ওরকম চুক্তিবাদী না, কিছু না দিলে আবার কেমনে, কথা বুঝতে পারছেন না? কিছু না দিলে তো আবার চলে না। আমি করব সুন্নিয়ত বা ইসলামের খেদমতের নিয়তে আলোচনা, আপনারা করবেন সুন্নিয়তের সহযোগিতার নিয়তে আলেমদের খেদমত সহযোগিতা, দুইটাই আল্লাহ এবং আল্লাহ রসুলের রাজি খুশির জন্যে। একবারে বেশি বেশি ফিরি ফিরি তো আবার এটার মধ্যে প্রেম থাকে না। তাইলে আমাদেরও তো ব্যবসা করার জ্ঞান আছে, ব্যবসা করার মতো অভিজ্ঞতা জ্ঞান বুদ্ধি আল্লাহ দিছে, আমাদেরও রাজনীতি করার মতো সে মেধা আছে, কিন্তু আমরা তো ওইদিকে না যায় দিনের খেদমত করছি আল্লাহ এবং আল্লাহ রসুলের খুশির জন্য। আপনারা আমাদের সহযোগিতা করতে হবে। পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে মিলাদুন্নবীর এই কিতাবগুলি আমি সংগ্রহ করে নিয়ে আসছি। বইটা আছে 150 টাকা হাদিয়া, আপনাদের কারো যদি প্রয়োজন মনে করেন বইটা নিয়ে যাবেন। আপনার না লাগুক, আপনার ছেলের লাগবে, অবহেলা করবেন না। অবহেলা করতে করতে ঘরে ঘরে লামাজাবি ঢুকে গেছে, ঘরে ঘরে ওহাবি ঢুকে গেছে আপনাদের অবহেলার কারণে। খিচুড়ি প্রয়োজনে এক ডেক কম করবেন, কিন্তু ওই এক ডেক খিচুড়ি বিরিয়ানি এটার টাকা সন্তানের পিছনে খরচ করেন সুন্নিয়ত শিখাইবার জন্য। আল্লাহর দোহাই লাগে এক ডেক খিচুড়ি একজনকে খাওয়াই দিবেন, এদিকে খাইয়া যাবে সেদিকে বদনাম করবো যে ঠিক মতো পাইলাম না। কিন্তু আপনার ছেলেকে যদি সুন্নি বানাইতে পারেন তো এই খেদমতটা দীর্ঘস্থায়ী হবে। সন্তানের প্রতি সময় দেন, শ্রম দেন। আজকে একটা মাসালা বলে আমি আলোচনাটা শেষ করব, কারণ শুধু মিলাদুন্নবী নিয়ে আরো কত কথা। মিলাদুন্নবী নিয়ে আমার যদি 5-6 ঘন্টা লেকচার দেই, আমার আলহামদুলিল্লাহ এটা পুরোটা শেষ করতে পারবো না আমি, কারণ মিলাদের অনেক কথা অনেক আছে। কিয়াম কেন করি, ইয়া নবী সালাম আলাইকা দাঁড়ায় কেন কিয়াম করি, এটা নিয়ে অনেক কথা আছে। সবগুলি কথা একই মাহফিলে বলা সম্ভব না, কিন্তু আমি আপনাদের বলবো আপনারা একটু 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 করে সমস্ত আলেমদের কাছ থেকে এই জ্ঞানটা আহরণ করে নেন। আল্লাহ মাযহাবিদের জবাবে হানাফি মাযহাবের পক্ষে এই কিতাবটা আমি লিখেছি। আজান, একামত, ওযু, গোসল, নামাজ, নামাজের তাকবীরে তাহারিমা থেকে সালাম পর্যন্ত, এবং নামাজের আগে যে আমরা মৌখিক উচ্চারণে নিয়ত করি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এটার পক্ষেও আমি দালাইল নিয়ে আসছি। সময় সুযোগ থাকলে আপনারা মৌখিক নিয়ত করতে পারবেন। নামাজের পরে সালাম ফিরাইবার পরে হাত তুলে দোয়ার ব্যাপারে অনেকগুলো হাদিস আমি সনদ সহকারে নিয়ে আসছি। সম্মিলিত দোয়ার পক্ষে আমি অনেকগুলো সহিহ হাদিস, হাসান হাদিস নিয়ে আসছি। এরপরে জানাজার নামাজ, ঈদের নামাজ, তারাবির নামাজ, জুমার নামাজ, কসরের নামাজ, জামা সালাতাইনে ফিস সফর, সালাতুত তাসবিহ, আওয়াবিন নামাজ, হ্যাঁ, চাস্তের নামাজ, ইশরাকের নামাজ, নামাজ যা কিছু আপনার দরকার, জানাজার পরে দোয়া, এটাও আমি এটার মধ্যে নিয়ে আসছি। আজানের পূর্বে সালাতু সালাম করা যাবে না কি যাবে না, এই ব্যাপারে আমি এটার মধ্যে আলোচনা নিয়ে আসছি। এই বইটা প্রত্যেক মুসলমানের ঘরে থাকা উচিত। নারী এবং পুরুষ উভয়ের নামাজের মধ্যে পার্থক্যগুলো কেন, কিসের ভিত্তিতে, দলিল কি, এটার মধ্যে নিয়ে আসছি। নামাজ নিয়ে যা দরকার একজন মুসলমান হিসেবে ইনশাল্লাহ এটার মধ্যে পেয়ে যাবেন। এটা 350 টাকা আমার প্রেস খরচ। এখন যদি আপনারা মনে করেন যে বাড়তি কিছু দিব না, সেটা আপনাদের ব্যাপার। গতকাল আমি কয়টা যেন বই মানুষকে দিলাম সৌজন্য কপি, 8টার উপরে বই ফ্রি দিয়ে দিছি সৌজন্য কপি। তো এইভাবে 1000 বই ছাপাইলে 200-300 বই চলে যায়, দিতে হয়। তো আজকে আপনারা যদি মনে করেন না 350 টাকার বেশি দিব না, তাহলে আমি ভবিষ্যতে বাড়িঘর বিক্রি করে বই ছাপাইতে হবে আর কি। এমনিতে 500 টাকা দিলে মোটামুটি ছেলে ফেলে সব কিছু মিলে আমার পরে 1000 বই ছাপাইবার টাকা আসে। যদি 500 নাও দিতে পারেন, অল্প কিছু কম দিয়ে হইলেও বইটা ঘরে নিয়ে যান। আপনি না পড়লে না পড়েন, আপনার দরকার নাই, আপনি তো সুন্নি হই। আপনার ছেলে আপনার মেয়েকে নিয়ে আমার টেনশন, আপনার ছেলের বউকে নিয়ে টেনশন, আপনার।